নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার ভিলেজ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে।
আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো পদ্ম পাতা মাছ বলো বা শাপলা পাতা মাছ বলো বা শঙ্কর মাছ বলো, এক এক জায়গার এক এক নাম, তো সেই মাছটাই রান্না করব। আর সবথেকে ভালো স্বাদ হবে কোনভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। এদিকে দেখো মাছটা, এই যে অনেক বড় মাছ, আমি অল্প কিছু নিয়ে নিয়েছি, মোটামুটি এখানে ছ থেকে সাতশো গ্রাম মতো আছে। মাছটাতে একটু লবণ হলুদ মাখিয়ে নিই। মাছটা কিন্তু আমি একটু লেবু দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। কেন বলো তো, শঙ্কর মাছে কিন্তু একটা গন্ধ আছে, সেটা এই ভালো করে ধুয়ে নিলে, লেবু দিয়ে ধুলে আর কি গন্ধটা থাকে না। একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে ঝাল হবে না, কালারটা সুন্দর আসে। আর একটু কাঁচা সর্ষের তেল বেশ সুন্দরভাবে মাখিয়ে নেব। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, এতে এই মাছটার আর একটা সুন্দর গন্ধ আসবে ভাজার পরে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে মাছটাকে বেশ সুন্দরভাবে ভেজে নিই কড়া করে। মাছটাকে বেশ সুন্দর কড়া করে ভেজে নামিয়ে নিয়েছি। এবারে মাছের ঝোলে যে আলুটা দেবো সেই আলুটাকে ভেজে নামিয়ে নেব। আলুর মধ্যে একটু লবণ দিই। আলুটাকে ভেজে নামিয়ে নিয়েছি। এবারে ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। পেঁয়াজ কুচিটা দিয়ে দেব, স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পরে আদা রসুন বাটা দিয়ে দেবো, জিরে আর ধনে বাটা, লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। মশলাটা একটু জল দিয়ে বেশ সুন্দরভাবে দেখো কষে নিয়েছি। এর মধ্যে এবার আলুগুলো দিয়ে দেবো।
আলু দিয়ে মশলাটাকে আরেকটু কষে নিয়েছি। এখন কালারটা দেখো কত সুন্দর এসছে, এক্ষুনি দেখে দিলে জল চলে আসছে, এত সুন্দর হয়েছে। এবারে পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। এবারে ঝোলটা ফোটার অপেক্ষায়, ঝোলটা ফুটে উঠলেই মাছ কটা দিয়ে দেবো। তারপরে একটু চাপা দিয়ে জাল করে নিয়েই নামিয়ে নেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ একটু চাপা দিয়ে রেখেছিলাম, এবারে গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে আর একটু চাপা দিয়ে রেখে দেবো। রান্নাটা একদম রেডি করে নিয়েছি। দেখো যেমন কালার হয়েছে তেমন কিন্তু খেতেও বেশ টেস্ট হবে। তো চলো এখন নামিয়ে নিই। কি সুন্দর হয়েছে ঝোলটা। আশা করছি রেসিপিটি তোমাদের সববার ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো এখনকার মতো টাটা।